Happy birthday to you.
কালকে গেছে happy birthday আজকে।
Happy birthday to you.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to our new vlog. এটা হচ্ছে আমার শাশুড়ি আম্মুর birthday ভ্লগ। কিছুদিন ধরে খুব বেশি বৃষ্টি হচ্ছে, মানে একদম কন্টিনিউ বৃষ্টি হচ্ছে। সো আমার সকালটা শুরু হয় এক কাপ কফি দিয়ে আর শাওনের চা দিয়ে। এরপর শাওনকে নাস্তা দেওয়ার পরে ওর লাঞ্চটা আমি রেডি করে ফেলি। লাঞ্চ রেডি করতে করতে শাওনকে বলেছিলাম অফিসে যাওয়ার আগেই আমাকে একটু আলু কিনে দিতে, কজ বাসায় আলু শেষ হয়ে গেছিল। অ্যান্ড দেখেন কত বড় বড় আলু আনছে, মানে একটু তাড়াহুড়াই ছিল অ্যান্ড দোকানদারও ইচ্ছা মতো ওকে আলু দিয়ে দিছে। এত বড় সাইজের আলু আমি মনে হয় ফার্স্ট টাইমে দেখলাম। অ্যান্ড পরে দিয়ে আম্মু বললো যে এত বড় সাইজের আলুগুলোর মধ্যে বেশিরভাগই নষ্ট থাকে। আরেকটা আলু পাইছি যেটার শেপটা লিটারেলি একটা পিরানহা মাছের মতো ছিল, মানে আমি দেখে পুরো অবাক হয়ে গেলাম যে এটা পুরো পিরানহা মাছের শেপের, মানে শাওন এগুলো কোত্থেকে জানছে ওই জানে। মেইনলি আমার শাশুড়ির birthday যেদিন ছিল সেদিন আমরা সবাই ভুলে গেছিলাম, মানে এর থেকে খারাপ আর কিছুই হতে পারে না, I know, but somehow আমরা সবাই ওই দিন ভুলে গেছি যে ওনার birthday. অ্যান্ড এর পরের দিন সকালবেলায় আমার মনে পড়ে। অ্যান্ড এরকম ছটপট করে কিছু করার মতো অবস্থাও ছিল না তেমন, আর আমি যে বাইরে যেয়ে কিছু কিনে আনবো ওই সিচুয়েশনও ছিল না। সো পরে আমার ননদের সাথে ডিসকাশন করে আমরা ডিসাইড করলাম যে রাত্রেবেলা হচ্ছে আমরা বাইরে থেকে ডিনার নিয়ে আসবো বাসায়। সো আমি হচ্ছে যে কি আমার আম্মুকে আর আমার চাচি শাশুড়ি, আমার ননদ সবাইকে বিকালে চলে আসতে বলছিলাম। অ্যান্ড এই ব্যাপারে আমার শাশুড়ির কোনো আইডিয়া ছিল না। আমি বিকাল থেকে কিছু নাস্তা বানানোর অ্যাটেম্প্ট নিয়ে ফেলি, মানে আমি সব কেটে কুটে রেখেছিলাম যে বিকাল থেকে নাস্তা বানানো শুরু করবো, যেহেতু কয়েকজনকে আসতে বলছি বাসায়। এত আয়োজন দেখে আমার শাশুড়ি বুঝে যাওয়ার কথা, তারপর উনি বুঝতে পারে নাই, কজ আমি বলছিলাম যে এইগুলা খাওয়ার আমার ক্রেভিং হচ্ছে তাই আমি বানাচ্ছি। একা একা বানাতে যাই একটু মেসড আপ হয়ে গেছে, যদিও আমার শাশুড়ি অনেকবার বলছে হেল্প করার কথা, আমি ওনার হেল্প নিই নাই। বেসিক্যালি আমি আজকে সিঙ্গারা বানানোর অ্যাটেম্প নিয়েছিলাম অ্যান্ড পোটটা যেটা বানাতে চেয়েছিলাম ওটা পারফেক্ট হয়েছে, জাস্ট ওই উপরের যে রুটিটা আছে ওইটা সামহাও পাতলা হয়ে গেছিলো অনেক অ্যান্ড ছিঁড়ে যাচ্ছিল। যাই হোক, শেপ দিয়ে কি আসে যায়, কলিজা সিঙ্গারার ফ্লেভার আসলেই হয়েছে। সবকিছু রেডি করার পরে আমি নামাজ পড়ে নেই। অ্যান্ড আমার শাশুড়ি যখন নামাজ পড়ছিল ততক্ষণে আমার চাচি শাশুড়ি আর আমার ননদকে আমি লুকাই লুকাই বাসায় ঢুকাই ফেলছিলাম। এরপর আমরা আমার রুমে প্রায় দশ মিনিটের মতো অপেক্ষা করতেছিলাম ওনার জন্য। উনি কিচেনে কি জানি ধুইতে গেছিল। She had no idea যে বাসায় আমি ছাড়া আরো দুইটা এক্সট্রা মানুষ আছে। অপেক্ষা করতে করতে বাধ্য হয়ে আমি আমার রুম থেকে ওনাকে ডাক দিই।
Happy birthday to you.
কালকে গেছে হ্যাপি বার্থডে আজকে।
Happy birthday to you.
আমার ননদের চিৎকার শুনে উনি অনেক ভয় পেয়ে গেছিল। যাই হোক, I tried my level best to make it a special day. Birthdays are always special to me and আমার কাছে মনে হয় বছরের এই একটা দিন ওই মানুষের জন্য স্পেশাল হওয়াই দরকার। খুবই গিলটি ফিল হচ্ছিল যে আমরা কিভাবে সবাই ওনার বার্থডেটা ভুলে গেছিলাম ওই দিন। আমি সকাল থেকে উঠে অনেক প্যারা নিছি যে কিভাবে আমি স্পেশাল করবো। I had no clue. At last she was happy and you can see it on her face. আলহামদুলিল্লাহ। দেন আমার আম্মুরাও চলে আসে অ্যান্ড আমার ছোট্ট কাজিনও চলে আসে। আমার শাশুড়ি আম্মুর জন্য সুন্দর একটা গিফট নিয়ে এসেছিল আড়ং থেকে।
সিরামিকের বোল টাইপের ছিল অ্যান্ড এগুলো আমার শাশুড়ির খুবই পছন্দ, so she was very happy. By the way, আমার এই ড্রেসটা নিয়েছিলাম আমি সামার ভাইবস পেজটা থেকে, আমি কমেন্টে মেনশন করে দিব। দুইটা অর্ডার করেছিলাম and both are very comfortable, একদম কটন কাপড়ের মধ্যে ছিল। এবার আমি দেখাই আমি কি কি নাস্তার আয়োজন করেছিলাম। আমি ফার্স্ট অফ অল বানিয়েছিলাম একটা বিফ চাউমিন, তারপর চিকেন পপকর্ন বানিয়েছিলাম বাচ্চাদের জন্য। আর এখানে এটা তো সিঙ্গারার জায়গায় কি হয়ে গেছে I don't know. এই কাপকেকগুলো আমার আম্মু বানায় আনছে, আমি সকালেই বলে দিছিলাম আম্মুকে যে কেক না বানায় কাপকেক বানাইতে। অল্প সময়ের মধ্যে যা যা করা যায় সেগুলোই ট্রাই করেছিলাম। আর এখানে কিছু বেলুন দিয়ে ছোট্ট একটা ডেকোরেশনও করেছিলাম। আর এই তো আমার সুন্দরী শাশুড়ি, মাশাআল্লাহ বেয়ার ফেসেও কি সুন্দর লাগতেছে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, কারোর নজর যাতে না লাগে বলে দিলাম। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।